আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, আশা করছি সবাই পাশে থাকবেন। এটা একটা লং ভিডিও। আজকে যাচ্ছি আমরা একটা Adam house. Adam house হচ্ছে একটা রিফিউজি শেল্টার হোম। আসলে যুদ্ধবিগ্রহ দেশ থেকে কিংবা অন্যান্য দেশ থেকে যারা কানাডায় প্রবেশ করে এবং এয়ারপোর্টে যারা অ্যাসাইলাম ক্লেম করে বা রিফিউজি ক্লেম করে, তাদেরকে এয়ারপোর্ট থেকেই বিভিন্ন এনজিও রয়েছে, তাদেরকে ফোন করে তাদের পুনর্বাসনের জন্য। ঠিক সেরকম একটা পুনর্বাসন কেন্দ্র হচ্ছে Adam house. তো আজকে আমরা Adam হাউসে যাচ্ছি। এখানে 20 থেকে 22 জনের মতো রিফিউজি রয়েছে বিভিন্ন দেশের। ইথিওপিয়ান রয়েছে, ইরান থেকে এসেছেন, সোমালিয়া থেকে এসেছে, ইন্ডিয়া থেকে এসেছে, চায়না থেকে। তো অনেকের সাথে পরিচিত হয়েছি। তো এই যে রিফিউজি সেন্টারটা রয়েছে, এখানে আসলে তাদেরকে পুনর্বাসন করা হয়, মানে তাদের যাবতীয় সকল প্রাথমিক কাজগুলো, যেমন অ্যাপ্লাই করা গভর্নমেন্টের কাছে তাদের শেল্টারের জন্য, এবং গভর্নমেন্ট যেসব সোশ্যাল বেনিফিটগুলো দিয়ে থাকেন সেগুলো সম্পর্কে অ্যাপ্লাই করা, অত্যন্ত নামমাত্র মূল্যে। আসলে শুরুতে কোনো টাকা লাগে না এদের এখানে থাকার জন্য, পরবর্তী পর্যায়ে যখন গভর্নমেন্ট তাদেরকে হেল্প করে তারা নামমাত্র মূল্যে একটু পে করে থাকে। তো আমরা পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইথিওপিয়ান সে ফ্যামিলি, এই ভদ্রমহিলা, ওনার হাজব্যান্ড এবং দুটো মেয়ে, ওরা সহ এসেছে। এখানে আসার পরে আমার বাচ্চারা খুব খুশি হয়ে গিয়েছে। আমার ছোট মেয়ে তো ওদের সাথে খেলা শুরু করে দিয়েছে। তো আমরা আসলে এখানে রোজার মধ্যে এসেছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখানে রান্না করব এবং ইফতারের সময় আমরা একসাথে খাবো। এখানে বিভিন্ন ধর্মের লোকজন রয়েছে, হ্যাঁ, হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান রয়েছে। তো দেখেন, আসতে না আসতেই আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। আজকে আমি প্রধান শেফ, আমি রান্না করব বাংলা খাবার, চিকেন রান্না করব, ভেজিটেবল এবং ডাল রান্না করব, সেই সাথে ভাত। তো আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। মাংসগুলো আগে রেডি করে নিচ্ছি। আসলে আমরা নিজেরাই বাজারগুলো করে নিয়ে গিয়েছিলাম। আজকে সারাটা দিন ওদের সাথে থাকবো, একসাথে আমরা কাজ করব, ওদের কথা শুনবো, সুখ দুঃখ শেয়ার করব এবং আমরা একসাথে ইফতার করব। আমার জন্য ইফতার, আরও কয়েকজন মুসলিম আছে।
Hi everybody, today we'll have special guests, Regine, Nanjiba and her mom Nazneen, and we are cooking some Bangla curry and vegetable today. There's a lot of chicken. Where is it hiding? Oh, over here, okay. So around sunset, we're gonna eat around 7 o'clock, something like that, okay? Awesome.
আমার ফ্রেন্ড মার্কসকে বলেছিলাম একটু ভিডিও করতে, আসলে সেই ধারাভাষ্যটা দিয়েছে, ওটা আমি কাটলাম না।
<laughs> Thank you very
তো আমার রান্না শুরু হয়ে গিয়েছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। সেই সাথে দেখেন এই বেবিটা 10 মাস বয়স, ও Muslim, Fatima, ওরা এসেছে সোমালিয়া থেকে।
Hello, baby. Look here. What's her name? Aisha.
তো রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষে আমরা একটু বসেছি এখানে সবাই মিলে। নিচে যে হল রুমটা আছে, আসলে এই বাড়িটা তিনতলা, একদম উপরে ছেলেরা থাকে, মাঝখানের ফ্লোরে মেয়েরা থাকে এবং পরিবাররা থাকে, এবং নিচতলায় আমরা বসেছি। এটা হচ্ছে একটা অফিস প্লাস হচ্ছে একটা ডাইনিং হলের মতো। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি, বসেছি। এখানে যেহেতু আমি আসলে প্রধান ভূমিকা পালন করেছি, মানে রান্না করেছি, সবাইকে সার্ভ করেছি, সেজন্য সকল ভিডিওগুলো আসলে আমার পক্ষে ধারণ করা সম্ভব হয়নি। তো অবশেষে আমরা এখানে বসে গল্পগুজব করেছি। তারপরে আমরা আমার ফ্রেন্ড মার্কোস ও গান গেয়েছে, আমরা সেখানে উপভোগ করেছি। আসলে সব কিছু মিলিয়ে চমৎকার একটা সময় কাটিয়েছি, যেটাকে বলে ধর্ম বর্ণ আসলে যে কিছুই না, সব কিছুর উপরে যে মানবতার সত্য, এটাই আসলে আরেকবার প্রমাণিত হলো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।